স্যার অ্যালেক্স ফার্গুসনের একটা উক্তি আছে যে স্ট্রাইকাররা আপনারা ম্যাচ জিতাবে আর ডিফেন্ডাররা আপনারা শিরোপা জিতাবে। তো বাংলাদেশ হংকংয়ের ম্যাচটা সেম অবস্থা ভাই। এসব হার কোনোভাবেই কাম্য নয়। অন্তত বাংলাদেশ আজকাল যে ধরনের পারফরমেন্স করছে বা যে ধরনের খেলা খেলছে, এই হার কোনোভাবেই কাম্য নয়। লাস্ট মুহূর্তের গোলগুলা আসলে অনেক কষ্টদায়ক এগুলা। এটা তো বাংলাদেশের পুরানো অভ্যাস। বিশ্বাস করেন, বাংলাদেশ এত সুন্দর খেলা কোনো সময় খেলে নাই। অন্তত আমি ব্যক্তিগতভাবে প্রায় অনেকদিন যাবত খেলা দেখতেছি, 16-17 সাল থেকে বাংলাদেশের ফুটবল রেগুলারই দেখি, এত সুন্দর খেলা দেখি নাই কোনো সময়। বাংলাদেশ 2 গোলে 3 গোলে পিছাই যাবে, তারপরে আবার কামব্যাক করবে, এটা স্বপ্ন ভাই, স্বপ্ন ছিল। অন্তত ওই দিনটা আজকে দেখতে পারতেছি। যাক, ভালো করছে খেলা, সুন্দর খেলা হয়েছে। ওই সুন্দর ধারাবাহিকতা, ওই ভালো খেলার ধারাবাহিকতাটা সামনের ম্যাচগুলোতে আমরা যেন পাই। এবং ডিফেন্সে আজকে যে ভুলগুলা করছে, ওই ভুলগুলা শুধরাইতে হইব, খুব তাড়াতাড়ি শুধরাইতে হইব। না হইলে ভাই কোনো সময় আপনি বড় বড় টিমের সাথে জিততে পারবেন না, বা ভালো খেললেও আপনি শেষ পর্যন্ত দিন শেষে ম্যাচগুলো হারতে হইব।